হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইজ, আজকে আমরা এড়ে যে আছি এই জায়গার মধ্যে, তোমার কি মনে হয়? তোমরা কি ভাবছেন আমরা বিয়ের বাড়ি নাকি? তো বিয়ের বাড়ি নুমাই, এটা ভাবলে ভুল হবো। তো আমরা আছি একটা পার্টির মধ্যে। তো আশানুর ভাই একটা পার্টি দিছে, তো এই পার্টির মধ্যে আমরা আছি, আমি আর ভাগ্নে আছি। তো এখন আমরা মানুষের সাথে, মানে বিরাট বড় পার্টি দিছে, বুঝছেন? তো মানুষের মুখ থেকে শুনুম পার্টিটা কেমন হয়েছে না হয়েছে। তো সবার রিভিউ নিমু, কেমন টেস্টি হল না হল। তো তোমরা সবার মুখ থেকে শুনের পাবেন। তো তোমরা ভিডিওটা সবাই দেখে থাকো। আর বিপুল ভাগ্নের মুখ দিয়ে সবাই ইন্টারভিউ নিব, বিপুল ভাগ্নে। আর আমি বর্তমান আছি ক্যামেরাম্যান। তো আমি ক্যামেরাতে আছি, বিপুল ভাগ্নে নেব ইন্টারভিউ। তো তোমরা ভিডিওটা সবাই দেখে থাকো first to last.
আর ছোট্ট করে শেয়ার করে
ছোট্ট করে একটা ভিডিওটা শেয়ার করে দিবেন, একটা লাইক করে দিবেন। চলো।
কিছু কার জানি হাতত দেখলে। খাইছো?
এ, পুরে খাইলাম।
না, পার্টি কেমন হয়েছে?
পার্টি তো আল্লাহ দিলে খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না?
সুন্দর হয়েছে খুব।
তো ভাই, খাইছো? হ্যাঁ? পার্টি কেমন হয়েছে?
পার্টি ভালো।
হ্যাঁ?
পার্টি ভালো।
আরো কয়েকজন জিজ্ঞেস করো। খাইছো? পার্টি কেমন হয়েছে? ভালো হয় না? তো বাবা, খাইছো? খাই নাই তো না? পার্টি তো মোটামুটি কেমন হয়েছে?
ভালো।
হ্যাঁ?
ভালো।
ভালো, পার্টি ভালো আছে না?
হ্যাঁ।
বাবা, খাইছিস না? হ্যাঁ? পার্টি কেমন হয়েছে?
ভালো, খুব ভালো।
খাওয়া, খায়।
একদম খুব ভালো, একদম।
তো খাইছো?
এ, তামান খাওয়া।
কেমন হয়েছে পার্টি?
আমারটা তো মজা লাগছে।
ও, মামা, পার্টি তো দিছো?
হ্যাঁ, পার্টি দিছি, আল্লাহ দিলে, বুঝছো।
তো কি নিয়ত তুই আর কি?
নিয়ত মানে ঘটনা হল, ধরো, ভোটের একটা নিয়ত আর কি, বুঝছো, আল্লাহর কাছে আশা করছি, দেখা যাক, মেম্বার ভোট খেলানি নিয়ত করছি, বুঝছো। ভোট এলা কোন দিন হয়, হ্যাঁ? দোয়া করবে ভাইগনা খাস করে, হ্যাঁ?
দোয়া তো আছে, আর মানে যেহেতু ওনার থেকে শুনলাম আর কি, সবাই ভালো করছে, তাই খারাপ কয়নি।
হ্যাঁ, ঠিক আছে।